আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ডক্টর ইউনুসের সঙ্গে তারেক রহমানের যে বৈঠক হয়েছে এই বৈঠক হওয়ার আগে বেশ কয়েকদিন এটা নিয়ে আলোচনা হচ্ছিল কি হবে কি আলোচনা হবে কি ফল হবে এবং সে আলোচনা আমাদের জাতীয় রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে এগুলো আলোচনা হয়েছিল গতকাল শুক্রবার বৈঠক হয়ে গেছে দেড় ঘন্টার বৈঠক হয়েছে বৈঠকের পর ডক্টর ইউনুস এবং তারেক রহমান দুজনেই তাদের ঘোষিত নির্বাচনের সম্ভাব্য তারিখ থেকে আপোষ করেছেন ডক্টর ইউনুস এসেছেন এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে আর তারেক রহমান ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গিয়েছেন এটুকু হবে বা ভালোই তো উইন উইন সিচুয়েশন দুপক্ষ জিতেছে দুপক্ষই জিতেছে এটা হতে পারে কিন্তু পক্ষ তো আরো কতগুলি আছে আরো পক্ষ আছে না আরো অনেকগুলি রাজনৈতিক দল আছে তারও যে বড় কথা এদেশের জনগণ আছে কেউ কি এই এগিয়ে যাওয়া বা পিছিয়ে যাওয়া এই সিদ্ধান্ত নেওয়ার সময় জনগণের কোনো অপিনিয়ন নিয়েছে এখন বলবেন জনগণের অপিনিয়ন কীভাবে দেব জনগণ কী চাচ্ছিল সেটা তো জানার জন্য খুব বেশি দূর যাওয়া দরকার না একটু মিডিয়া দিকে চোখগুলো ইয়ে হয় মানুষ কী চাচ্ছিলো সেগুলো একটু বোঝা দরকার আছে ঠিক আছে আমি এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই আমি এখন দেখতে চাই যে রিয়েকশনটা কি হলো সবাই বলে আমি নাকি সবসময় সবসময় সমালোচনা করি না সবসময় সমালোচনা আবার অনেকে বলে আমি নাকি নেগেটিভ লোক মানে যা কিছুই হয় সবই নাকি নেতিবাচকভাবে ভাবে দেখি নেতিবাচকভাবে ভাবে দেখার ব্যাপার নয় বিষয়টা বিষয় আলোচনা করতে হবে আলোচনা না করলে ভুলগুলি অথবা শুদ্ধতম পথের দিকেও আমরা হতে পারবো না এই দুটোই প্রয়োজন আমার মনে কি প্রশ্ন জেগেছে সেটা তো করতে হবে আপনি বুঝবেন কিভাবে নাহলে অন্যরা বুঝবেন কিভাবে আপনার সঙ্গে আমার চিন্তার মিলল কিনা সেটাও তো বুঝতে হবে যাও আমরা বরং দেখি যেহেতু রাজনৈতিক দল নিয়ে আলোচনা হচ্ছে আমরা বরং দেখি যে রাজনৈতিক দলগুলো কি রিয়েশন দিল রাজনৈতিক দলের মধ্যে কয়েকটা রাজনৈতিক দল এই মিটিং এর ফলাফল এবং এই মিটিং যেহেতু হয়েছে সেই ঘটনা এই সব মিলে রাজনৈতিক দল আমি একটা মানে প্রতিক্রিয়া পেয়েছি সমর্থন ধর জামাত ইসলামী এনসিপি জাতীয় নাগরিক পার্টি যেটা এবং আরো কয়েকটা ইসলামিক দল তারা কিন্তু এই কিছুটা প্রতিক্রিয়া দিয়েছেন তাদের কিন্তু ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হওয়া নিয়ে কোনো ভিন্ন মত নেই এবং তারা দেশের বৃহত্তম রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের যে বৈঠক হয়েছে সমঝোতা হয়েছে এটা নিয়েও তারা অসন্তুষ্ট নন তাদের প্রশ্ন হচ্ছে সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার একে শব্দে সমান তাই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে একতর রাজনৈতিক দলের সঙ্গে মাত্র কথা বলে নির্বাচনের ডেট ঘোষণা করতে পারে তাদের প্রশ্ন কিন্তু এই পয়েন্টে এবং তাদের এই পয়েন্টটাকে কিন্তু আপনি ইগনোর করতে পারবেন না তারা প্রশ্ন করতেই পারে যে আপনি আগের বারে যখন ডেটটা ঘোষণা করলেন তখন সকল রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করার পর ঘোষণা করেছিলেন সেই ঘোষণা করেনি এবং সেই ঘোষণায় ওই সময় যে রাজনৈতিক দলগুলো আপনার সঙ্গে তাদের মধ্যে সংখ্যা গরিষ্ঠ দল মানে প্রায় মানে আশি শতাংশ দলের যে মতামত ছিল সেই মতামতকে উপেক্ষা করে আপনি নিজের মতো একটা ডেট ঘোষণা করেছেন এবং সেখানে বিএনপির মতামতকে আপনি উপেক্ষা করেছেন আপনার মতামতটা আপনি কার সঙ্গে আলাপ করে করলেন অথবা কোন দলের সমর্থনে করলেন বোঝা গেল না কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তখন আপনাকে সমর্থন দিয়েছে জামাত দিয়েছে এনসিপি দিয়েছে দিয়েছে যারা তাকে এপ্রিলের সমর্থন দিয়েছিল ওই প্রক্রিয়ার কারণে সঙ্গে আলোচনার পর আপনি আপনার নিজস্ব বিবেচনায় আপনাকে সঙ্গে আলোচনা করে আপনি ডেটটাকে মাস এগিয়ে আনলেন মানে ডেটটাকে চেঞ্জ করলেন এই যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা সমালোচনা এই দলগুলো করেছে আমি কিন্তু এই দলগুলোর সমালোচনাকে করিয়ে দিচ্ছি না আমি মনে করি এটা ভ্যালিড একটা ক্রিটিসিজম সরকারকে বুঝতে হবে যে আপনি একটা জাগচুই করেন একটা সিস্টেমের মধ্যে থেকে আপনাকে করতে হবে আপনি তার একমানের বক্তব্য শুনলেন শুনে এসে দেশে বসে আপনি কষ্ট করতে করতে সমাসে আবার আলোচনা করতে পারেন পরে আবার দ্বিতীয়বার ঘোষণা করতে পারতেন ওখানে বসে যে ঘোষণাটা করলেন এটা কেন আমি মনে করি এখানে না বুঝে করেছেন আমি তা মনে করি না এখানে একটা ধারণা আছে বলে আমার ধারণা এখন সেই ধারণাটা নিয়ে আমি আলোচনা করব তার আগে আমি অন্য একটা আলোচনা করি যে আলোচনা করব এই আলোচনার মধ্যে ওই ধারণাটাও কিছুটা প্রকাশিত হবে আপনাদের মনে আছে যৌথ বিবৃতি মানে সরকার এবং বিএনপির যে বিবৃতি একসঙ্গে বিবৃতি যেটা আবার পড়ে শুনিয়েছেন মিস্টার খলিলুর রহমান যার ব্যাপারে বিএনপি প্রকাশ্যে তাদের অবজারভেশন জানিয়েছিলেন যে তিনজন উপদেষ্টাকে তারা পদত্যাগ করার দাবি জানিয়েছিলেন মানে বের করে দেওয়ার দাবি জানিয়েছিলেন তার মধ্যে খলিলুর রহমান জন্য আর তাকে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতিটা পড়িয়েছেন কেমন পড়ার নেই বিএনপির এখানে আরেকজন যে নেতা সিনিয়র নেতা গিয়েছিলেন আমির খসিম আহমদ চৌধুরী আমির খসুম মাহমুদ চৌধুরীর সঙ্গে কিন্তু এই ডক্টর খলিলুর রহমান আলাদা একটা মিটিং বৈঠকও করেছেন তার মানে ডক্টর ইউনুস প্রমাণ করেছেন যে উনি ওনার কাছে গুরুত্বপূর্ণ তোমরা তাকে যতই বের করে দিতে বলো না কেন আমি তো বের করবোই না বরং তোমাদের সঙ্গে মিটিং বসাবো এবং তোমরাও হাসিনকে তার সঙ্গে মিটিং করবে বিএনপি করেছে আনন্দের সঙ্গে করেছে এবং তারপর যখন তারা যৌথ বিবৃতি দিয়েছে মানে একসঙ্গে যখন প্রেস কনফারেন্স করেছে এখানে সাংবাদিকরাও ছিলেন সেখানেও কিন্তু সেই যৌথ বিবৃতিটা পড়ে শুনিয়েছে এই খলিলুর রহমান উনি পড়ে শুনেছেন এই বিবৃতি কে ড্রাফট করেছে এটা আমি জানি না তবে ড্রাফ্টার মধ্যে যে একটা চাতুর্য আছে সেটা আমি কালকে কিছুটা বলেছি আবার বলি এই যৌথ বিবৃতিতে আসলে ইস্যু এসেছে কয়টা বলেন তো কয়টা ইস্যু একটা ইস্যু এসেছে যে তারেক রহমানই যে পয়েন্ট ভালোভাবে খেয়াল করবেন যে এই যে রমজানের আগে নির্বাচন করার যে প্রস্তাবটা প্রস্তাবটা কে দিয়েছে তারেক রহমান দিয়েছে এবং তারেক রহমান দেওয়ার সময় এটাও বলেছে যে এই প্রস্তাবে তার মা মানে দলের চেয়ারপারসন খেলাতে যাও এইটাই চান উনি এবং ওনার মা চান এটা মানে ওনার দলের শীর্ষ দুইজন লিডার এটা চান মানে প্রস্তাবটা তারেক রহমানের কাছ থেকে এসেছে তারেক রহমানকে উনি আগে রিকোয়েস্ট করেছেন কি করেন না এটা আমি জানতে পারবো না আপনিও জানেন না কারণ আগে সপ্তাহে যতটুকু লেখা আছে অতটুকু আমি বলছি খুলিলুর রহমানের পড়া আছে বলা হয়েছে তারেক রহমানই বলেছেন মানে ডিসেম্বর থেকে সরে ফেব্রুয়ারিতে তারেক রহমান প্রথম এসেছেন আসার পর তাতে কি ডক্টর রাজি হয়েছেন সেটা কোথাও বলা হয়নি রাজি হয়েছেন কিনা উনি কি বলেছেন যে যদি সব প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে তাহলে সব প্রস্তুতি সম্পন্ন করা দায়িত্ব কার তারেক রহমানের না আপনার আমার না কার সরকার এখন সরকার যদি সব সম্পন্ন করতে না পারে প্রস্তুতি তাহলে হবে না ক্লিয়ার করে কিন্তু বলেননি অনেকে দেখুন লাভ আছে যে উনিশে ফেব্রুয়ারি আবার রোজা হবে তাহলে যদি আগের সপ্তাহে হয় তাহলে সাধারণত নির্বাচন হয় আমাদের এখানে বৃহস্পতিবার তাহলে বৃহস্পতিবার হলে বারোই ফেব্রুয়ারি হয় ডেটও দিয়ে দিচ্ছে অনেক অনেক পত্রিকা দেখলাম যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন ডক্টর ইউনুস কি একবারও পড়েছেন আগের সপ্তাহে নির্বাচন হবে না উনি সেটা বলেননি উনি পারে কিভাবে হতে পারে যদি সব প্রস্তুতি সম্পন্ন করা যায় আবার কি বলছেন যে এক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে মানে এই সময়ের মধ্যে এই কাজগুলো করতে হবে কি কি কাজ একটা সংস্কার একটা বিচার এই দুইটা ক্ষেত্রে পর্যাপ্ত অগ্রগতি মানে অগ্রগতি কতটুকু হলে সেটাকে পর্যাপ্ত বলা যাবে এটা কিন্তু আপনি একটা বলবেন আমি আরেকটা বলবো ডক্টর ইউনুস আরেকটা বলবেন আবার এনসিপি আরেকটা বলবেন তাহলে এটা কিন্তু সমস্তটাই কিন্তু অনেকগুলি যদি কিন্তু উপর নির্ভর করছে করুক আমি ওটা নিয়েও বলছি না যা ওটা কালকে আলোচনা করেছি আমি এইটুকু বলার পর তারেক রহমান ডক্টর ধন্যবাদ জানাইছেন ওনার এই অবস্থানকে স্বাগত জানিয়েছেন দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টা তারেক রহমানকে ধন্যবাদ জানিয়েছেন এর চেয়ে বেশি এই কয়েকটা কথা বেশি ঘোষণার মধ্যে ছিল এরকম কেউ আমি এখনো পাইনি কোথাও দেখিও নি আপনারা কেউ দেখছেন কিনা আমার মনে হয় না দেখবেন না কারণ এইটুকুই কথা আমার প্রশ্ন হল তারেক রহমান এবং ডক্টর ইউনুস কতক্ষণ মিটিং করেছেন দেড় ঘন্টা এইটুকু কথা বলতে দেড় ঘন্টা লাগে লাগে না এইটুকু কথা বলতে তিন মিনিটে হয়েছে তো বাকি সময় কী আলাপ করেছেন সেই আলাপগুলো হল ইম্পর্ট্যান্ট খুবই গুরুত্বপূর্ণ সেই আলাপগুলো আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আমার দেশের একটা রাজনৈতিক দলের প্রধান একসঙ্গে মিটিং করেছেন দেড় ঘন্টা আমরা জেনেছি মাত্র তিনটা চারটা বিষয় তাও সবগুলি নির্বাচন বিষয় আরেকটা দিন জেনেছি যে তারা তাকে বই এবং কলম উপহার দিয়েছেন বাকি সময় ওনারা কি আলাপ করেছেন কী নিয়ে কথা বলেছেন সেটা কি জানার প্রয়োজন নাই ডক্টর ইউনুস গত দশ মাসে কি কী কাজ করেছেন সেই কাজগুলো সম্পর্কে বিএনপির যে মূল্যায়ন সেগুলিকে তারা কখনো ওনার সঙ্গে শেয়ার করেন নাই করাটাকে উচিত নয় বিএনপি যে যে ইস্যুতে যেমন আপনার ওই করিডোর বলে মানবিক করিডোর বলে মানবিক প্যানেল বলে কি কি না নতুন নতুন নাম দিচ্ছে সেই আরাকানা যে দেওয়ার যে প্যানেল অথবা করিডোর যাই বলেন সেটার ক্ষেত্রে বিএনপি যে প্রতিবাদ করেছিল সেটা বিএনপির দলীয় প্রধান হিসেবে উনি জিজ্ঞাসা করতে চেয়েছিলেন এটা আপনি কেন দিয়েছেন অথবা কেন দিতে চাচ্ছিলেন অথবা আমাদের টার্মিনালকে সামুদ্রিক টার্মিনাল যেটা আছে সেটাকে বদরের সেটাকে দেওয়ার ব্যাপারে উনি বিদেশিটা কোম্পানি আনছেন এই ব্যাপারে তারা আমাদের প্রশ্ন করেছিলেন আমার ধারণা করেছিলেন কারণ এটা একটা গুরুত্বপূর্ণ পড়াতে উচিত উনি ভুলে যাবেন তেমন নেতা তো শুনি নন সেই প্রশ্নের কি উত্তর এসেছিল এটা আমি জানবো না জানতে চাইব না আমার দেশের স্বার্থ আমার দেশের পলিটিক্যাল পার্টির একটা বড় পার্টি নেতা কিভাবে সংরক্ষণ করছেন কিভাবে সেই বিষয়ে কথা বলছেন সেটা জানার অধিকার কেমন নাই আমি জানতে চাইতে পারি না কেন এটা আমার কাছে আপনি গোপন রাখবেন আমি জানতে চাই ডক্টর ইউনুস কি বলেছিলেন তারেক রহমান কি বলেছিলেন আমি জানতে চাই কোন কথার কি উত্তর হয়েছিল অথবা ওই ওই বিষয়গুলোতে কি আলোচনা হয়েছিল অন্য কোনো বিষয়ে আলোচনা হয়নি কেবল নির্বাচনী আলোচনা হয়েছিল কেবল নির্বাচনী আলোচনা হলে দেড় ঘন্টা ধরে এই একই আলাপ করেছিলেন ওনারা কীভাবে প্রথম প্রস্তাবটা কে দিলেন এইগুলি কিন্তু আমার মনে হয় গেছে মানুষকে জানাতে হবে যদি আপনারা না জানান নাও জানাতে পারেন আপনাদের ইচ্ছা যদি আপনি না জানান তাহলে মানুষ নানা ধরনের নানা কিছু কল্পনা করবে নানা কিছু সন্দেহ করবে নানা কিছু লেনদেনের কথা উচ্চারণ করবে সেগুলো শুনতে ভালো লাগবে উচ্চারিত কিন্তু হতে শুরু করেছে অলরেডি শুরু হয়েছে উচ্চারণ অলরেডি হয়েছে কী কী লেনদেন হলো কী কী আপোষ রপা হলো এগুলো আলোচনা হচ্ছে যেখানে অন্ধকার যেখানে অস্বচ্ছতা সেখানেই কিন্তু ভূতের ভয় বলে না দেখুন ভূত কিন্তু দিনের বেলা আসে না রাতের অন্ধকারে আসে কেন আসে যেখানে অস্বচ্ছতা সেখানেই কিন্তু মানুষের সন্দেহ বাড়ে সন্দেহ বড় মারাত্মক আমি তারেক রহমান সাহেবকে বলব আমি এটা নিয়ে আমি ইনু সাহেবকে বলতে চাই না কারণ উনি তো দুদিন পরে চলে যাবেন রহমান সাহেব এসে ওনার দল আগামীতে ক্ষমতার জন্য লড়াই করবেন দেশ পরিচালনা করবেন ওনাকে আমি বলবো আপনি দীর্ঘদিন ধরে বিদেশে আছেন ট্রান্সপারেন্সির কি মূল্য এটা আপনি জানেন আর অস্বচ্ছতার কি ভয়াবহ ক্ষতি সেটাও আশা করি আপনি জানেন সেভাবে বিষয়গুলি জনগণের সামনে পরিষ্কার করুন এটাই আমাদের আপনাদের কাছে প্রত্যাশা